Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা দেখো বিছানা তোলা হয়ে গেছে, দিদি এসে বাসি ঘর মুছেও দিয়ে চলে গেছে। আমি পাপোশগুলোকে ঝেড়ে এখানে পেতেও দিয়েছি, ঠিক আছে। বাইরে আজকে খুব সুন্দর রোদ্দুর দিয়েছে, গতকালকেও দিয়েছিল অবশ্য, গতকালকেও বৃষ্টি হয়নি। দারুণ সুন্দর রোদ দিচ্ছে দুদিন ধরে। তো গতকালকে আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে, আজকে আর কাছাকাছি করব না আমি, ঠিক আছে। এখন আমার যেটা কাজ সেটাই করব, তোমরা দেখতে থাকো। যাই হোক, এখানে দেখো কালকের সব জামা কাপড়গুলো এখানে জড়ো করে রাখা আছে, এগুলো ভাঁজ করব, তবে দেরি আছে, ভাঁজ করব দেরি আছে। এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, মানে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি, ঠিক আছে। ঘড়ি ফাস্ট করে রাখা আছে। সোনামা, এখন আমি এসে গেছি আমার সোনা মায়ের কাছে। সোনামা সকালবেলা ম্যাডাম এসে পড়িয়ে দিয়ে গেছে, তারপরে মাম্মাম এখন চান টান করিয়ে মাম্মাম খাওয়াবে ভাত, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, ঘি, ডিম সিদ্ধ। এটা যে কত উপকার, কত উপকার, কত উপকার, কত উপকার, তুমি কি বুঝবা, তুমি কি বুঝবা, হুম, তুমি কি বুঝবা? চলো আমাকে বসতে দাও, খাইয়ে দিই। চলো বন্ধুরা, মেয়েকে ভাতটা খাইয়ে দিই। আর আজকে আমার জন্যও আজকে আমার জন্য আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি ভাত করেছি, আমিও খাবো। তবে আমার খাওয়া একটু দেরি আছে, আগে মেয়েকে স্কুলে পাঠাই, সোমনাথ আসুক, সোমনাথকে ব্রেকফাস্ট দেবো যখন, আমি ওর সাথে খাবো। তারপরে স্নান করব, শাড়ি পরবো, রান্না বান্না করবো।
শাড়ি কেন পরছো আজকে?
শাড়ি পরছি কেন আজকে? শাড়িগুলো কি হবে বলতো, আলমারির মধ্যে ডিম পারবে?
হ্যাঁ।
আজ আছি কাল নেই, আমার শখের শাড়ি সব। তারপরে দেখা গেল টুক করে আমার কিছু হয়ে গেল, আমার আত্মাটা ওই আলমারির মধ্যেই আটকে থেকে গেল। চলো, তো তোমাদের জয়ী এখন কি বলছে? টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে। দেখো তোমাদের সোমনাথ এখন স্কুল যাচ্ছে, বুঝেছো? স্কুল ব্যাগ পিঠে নিয়ে।
ব্যায়াম করে এসেই দৌড়াতে হয়।
ব্যায়ামে আরো আগে যাবা, তাহলে আরো আগে আসতে পারবা, এসেই দৌড়াতে হবে না।
আজ একটুখানি আটটার সময় উঠে আজ সাড়ে আটটা।
মেয়ে কোন দিক গেল? এ মা,
আমার গাড়ি আবার নিচের একটা পার্টস খুলে গেছে, গাড়ি ওই মেয়েকে স্কুলে দিয়ে আসা অব্দি হবে, তারপর জানি না কী হবে।
হুম, মা কোন দিক গেল দেখো তো, তোমার ওই বাড়ি না এই বাড়ি? এ মা, বাবা, আমার শাশুড়ির রান্নাঘরে ছিল। চলো এবার আমি ভাত খেয়ে নিয়েছি, মেয়েকে ভাত খাওয়ালাম, খাইয়ে ওই থালার মধ্যেই দুটো ভাত নিয়ে একটু আলু সিদ্ধ নিয়ে ডিম সিদ্ধ নিয়ে আমিও ঘি দিয়ে চটকে খেয়ে নিয়েছি। অল্প একটু খেয়েছি, পাঁচ গাল না ছ গাল মতো হয়েছিল। হ্যাঁ সাবধানে যাবি। পাঁচ গাল না ছ গাল মতো হয়েছিল, বেশি খাইনি ইচ্ছে করে। বেশি খেলে আবার সকালে কাজকর্ম করা যায় না, আবার একেবারে খালি পেটে থাকলেও কাজকর্ম করা যায় না। আর মেয়েকে খাওয়াতে খাওয়াতে আবার অর্ডার দিয়েছিলাম কিছু অনলাইনে, সেগুলো চলে এসেছে। ওই অনলাইনে বলছি ধর, আরে মাছ আর মাংস অর্ডার দিয়েছিলাম। তো স্নান করে ওগুলো ধুলে পরে একটা বাজে ব্যাপার, ওটা মাছ আর মাংসটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে স্নান করতে যাই। আর আমার চোখ মুখের অবস্থা দেখো কি বিচ্ছিরি দেখতে লাগছে আমাকে। আমি আসছি স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি। এরকম ভূতের মতো মুখটা নিয়ে আমার নিজেকেই নিজের দেখতে ইচ্ছে করছে না, তোমাদেরকে কি দেখাও। বন্ধুরা এই হচ্ছে আমার রান্নাঘরের পরিস্থিতি এখন। এই যে ভাত করেছিলাম এতে করে প্রেশারে করে সকালে মেয়ে আর আমি খাওয়ার পরেও না এইটুকু বেঁচে গেছে, তো ওইটুকু থাক, দেখা যাবে। আর এঁঠো বাসনগুলো এখানে রয়েছে, এগুলো নামাবো বেসিনে, তবে তার আগে বেসিন থেকে এইগুলোকে ধুতে হবে, সেই জন্য। এটা নিলে আবার সোমনাথের ডিম সিদ্ধ ও এক্ষুনি দেবো অবশ্য, ও মেয়েকে আনতে গেল, আসলেই ওকে খেতে দিয়ে দেবো। ততক্ষণ মাংসটা ধুয়ে নিই। হুম, এই হচ্ছে চিকেন। আর এই মাছটা ধুতে সময় লাগবে। তোমরা আমাকে বলেছিলে স্কচ ব্রাইট দিয়ে ঘষতে, তো এখান থেকে যে কোনো একটা স্কচ ব্রাইট মাছ ধোয়ার জন্য আলাদা করে নেবো, ঠিক আছে? দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষবো আজকে, দেখবো সাদা হয় কি না, ঠিক আছে? চলো। আর হচ্ছে আর হচ্ছে আরেকটা পাত্র লাগবে এই মাছটা ঢালার জন্য। আরেকটা পাত্র, ছোট ছোট পাত্র।
হুম, এই হচ্ছে শিং মাছ। আগের দিনটা কিন্তু মাগুর ছিল, হুম, আজকেরটা হচ্ছে শিং মাছ। তা আবার ডিম রয়েছে দেখতে পাচ্ছি। তো দেখা যাক, এটাকে নুন দিয়ে কিছুক্ষণ রাখি আগে। যদি এতটুকু নড়ে ওঠে না ওই স্কচ ব্রাইট দিয়ে ঘষার সময়, তাহলে মাছ ছিটকে মানে ফেলে দিয়ে আমি যে কোথায় চলে যাব বাড়ি ছেড়ে সে ভগবান জানে। তার জন্য আগে নুন দিয়ে ফেলে রাখবো এক ঘন্টা, তারপরে ঘষবো। নড়ছে নাকি কি জানি, জানি না বাবা। চলো এগুলো ধুয়ে নিই পরিষ্কার করে, তারপরে আসছি পরে। বন্ধুরা এই যে সোমনাথের ব্রেকফাস্ট রেডি করে রাখলাম, আর এখানে মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম। আজকে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করব না, আজকে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি মিক্সিতে। এমনকি পেঁয়াজটাও আজকে কুচিয়ে দিইনি, পেঁয়াজটাও আজকে মিক্সিতে পেস্ট করে দিয়েছি, এমনকি টমেটোটাও। যেভাবে আমি কোনো দিন রান্না করি না, আজকে একটু অন্যভাবে রান্না করছি। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে এর মধ্যে দিয়েছি। জানি না কেমন খেতে হবে, প্রথমবার ট্রাই করবো এভাবে। আর এই হচ্ছে আলু কেটে রেখেছি, ঠিক আছে। আর এগুলো ঢাকবো আমি এখন, ঢেকে রাখি, দাঁড়াও, ঢাকা থাক, ঠিক আছে। আর এটাও ঢাকতে হবে। আর এই মধ্যে হচ্ছে মাছটা রয়েছে, নুন দিয়ে রেখেছি, ঠিক আছে। আপাতত থাক, আমি চলো স্নানটা করে পুজোটা দিয়ে নিই, তারপরে রান্না বসাবো। আসছি পরে। স্নান করতে যাব কি, স্নান করতে যাওয়ার আগে মনে হলো যে স্নান করে এসে এই এই নোংরা কাজ করব আমি, তার থেকে একটু দেরি হয় হোক, করবো তো ওই একটা তরকারি। বিশ্বাস করো, বিয়ের আগে বাবার কাছে অনেক শিং মাছ খেয়েছি, আর বিয়ের পরে আমার শাশুড়ি মায়ের কাছে অনেকবার শিং মাছ খেয়েছি। আমি আমার বাবাকে বা আমার শাশুড়িকে কখনো দেখিনি এইভাবে ঘষতে। আমি মনে হয় আমার বংশে প্রথম। তবে হ্যাঁ, পুরোপুরি সাদা না হলেও আগের মতো কালো থাকছে না, সাদা ভাব আসছে, আর লোদ ভাবটাও অনেকটাই কেটে যাচ্ছে। ওই নর্মাল স্কচ ব্রাইট দিয়ে অতটা কাজ হচ্ছিল না, এই তার দিয়ে ভালো কাজ হচ্ছে। হয়েছে না সাদা অনেকটা।
অনেকটা সময়ের ব্যাপার জানো তো, সময় লাগছে ভালো। দেখো আমি বলে বড়দের কথা শুনি না, ভালো পরামর্শ দিলে সেটা যদি আমার ব্রেন আমাকে বলে যে এটা ভালো পরামর্শ, তাহলে সেটা অবশ্যই শুনতে পারি। আমি তো ভেবেছিলাম ওদের দুধের মতো সাদা হয়ে যাবে, না দুধের মতো সাদা হয় না, কালো ভাবটা বেশ কিছুটা কেটে যাচ্ছে আর লোদ ভাবটাও অনেকটাই চলে যাচ্ছে। ডিম ভর্তি মাছগুলোতে খুব উপকার দেবে, দেখি কালকেই করে ফেলবো, বেশি দিন রাখা যাবে না। সব থেকে ভালো হতো আজকে করলে, কিন্তু ওই যে মেয়ে যা ঝামেলা করছে দুদিন ধরে, এই রবিবার দিনকে মাংস করিনি, না চিকেন না মাটন, এই রবিবারে মাংস করিনি, ব্যাস আমার উপর চোটপাট। কেন সপ্তাহে একটা দিনই তো মাংস খেতে চাই, তাও কেন খাওয়াবে না? যাই হোক চলো বন্ধুরা, মাছগুলোকে এবার ভালো করে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, কালকে রান্না করবো। পরে আসছি, এবার স্নান করবো, অস্বস্তি করছে সারা গায়ের মধ্যে। বাপরে রোদ্দুর, ও ব্যাং তাকাতেই পাচ্ছি না। হাঁচি হাঁচি হবে, হাসিও পাচ্ছে হাঁচিও পাচ্ছে। কত ফুল ফোটে গো। এই জানো আমি একটা জিনিস অর্ডার দিয়েছি, তোমাদেরকে বলাই হয়নি বলাই হয়নি। ননদের সাথে গল্প করছিলাম যেদিনকে, সেদিনকে মনে হয় তোমরা একটু একটু শুনেছো, কিন্তু তোমাদেরকে বলা হয়নি। আমি একটা হেব্বি জিনিস অর্ডার দিয়েছি, আমি অর্ডার দিয়েছি হচ্ছে একটা সিংহাসন, আট হাজার টাকা দাম নেবে। ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দিয়েছি, আসলে পরে হেভি হেভি হবে। বারান্দাটা ফার্স্টে ইয়ে করব, ইতিদিকে ডাকবো। বারান্দা বা ইয়ে করেছি, ছোট ঘর, বড় ঘর, বাথরুম, রান্নাঘর সব একা একা করেছি। শুধু জনির ঘরটা আর বারান্দাটা আমি পেরে উঠবো না গো। বারান্দার ওপরে তাক আছে না, তাকের ওপরে সব ফটো ফটো রাখা আছে, আমি অত ওপরে গিয়ে পারবো না, তাই ইতিদিকে ডাকতেই হলো। তো ইতিদি আসবে, একবারে বারান্দাটা ডেকোরেশন করে দিয়ে যাবে। এই যে ফুল এখনো রয়েছে, সব ফুল তুলতে নেই, মায়ের কোল শূন্য করতে নেই, বুঝেছ? আমি কত কিছু জানি। সবজি হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছেই। আমার মেয়ের বিয়ে, বিয়ের টাইম এসে গেলে তখন যদি গাছে সবজি হয়। চলো যাই পুজোটা দিয়ে তারপরে রান্না বসাবো। আজকে অনেক দিন পর পুজো দিয়ে মনটা বেশ ভালো লাগছে। প্রায় চার পাঁচ দিন পুজো দিতে পারিনি, আমার অসুবিধা ছিল সে কারণে। তো আজকে অনেক দিন পর আবার ফুল তুললাম, পুজো দিলাম। চলো এখন বসাবো রান্না, হবে চিকেন। চিকেন ঢিচকে। আচ্ছা, যেদিনকে আমি এই ফর্সা কড়াইটাই রান্না করি সেদিনকে তোমরা বা ভালো ভালো কমেন্ট করো না কেন? দিদি তোমার কড়াইটা কি সুন্দর সাদা, কি সুন্দর পরিষ্কার। যেদিনকে বাজে কড়াইতে করে করি, মানে এই যে আমার স্মৃতি ভরা, স্মৃতিতে মাখান এই এই কড়াই, এটা হচ্ছে আমার স্মৃতির কড়াই, এটা আমার প্রথম, আমার সংসারের প্রথম কড়াই। তো যাই হোক, ওটা করে যখন করি তখন তো প্রচুর কমেন্ট আসে, প্রচুর ভিডিও নেমে যায়, আর ভালোটার দিকে কারোর নজর যায় না। এই হচ্ছে মানুষে, এই হচ্ছে সমাজ, এই হচ্ছে দুনিয়া, বুঝলে? এটাই হচ্ছে দুনিয়া। যখন ভালো কিছু দেখাবো, ভালো কড়াইতে করে রান্না করব, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবো, তখন কেউ দেখবে না, তখন কেউ কমেন্ট বক্সে বলবেই না দিদি কি সুন্দর করে করছো, নতুন কড়াইটা কি সুন্দর পরিষ্কার, বলবে না। আর যেদিনকেই ওই কড়াইটা করে করবো সেদিনকেই সব কমেন্ট বক্সে একই কমেন্ট। কেন ভালোটা মানুষ দেখে না কেন? চলো আলুটা আগে একটু ভেজে নিই, এই যে, তারপরে চিকেন হবে। অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা রয়েছে, কিন্তু বেশিক্ষণ একটা লাগবেও না রান্না করতে, অনেকক্ষণ রাখা আছে ম্যারিনেট করে। তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিলে যে দিদি কড়াইগুলো এখানে রেখো না, ভালো লাগছে না। আমার কোনো অপশান নেই, কোনো অপশান থাকলে অবশ্যই আমি তোমাদের এই অ্যাডভাইসটা নিতাম, বাট কোনো অপশান নেই। আমার এগুলো সব প্যাকড আপ। একটা বাটি, ছোট একটা বাটিও যদি ঢোকাতে বলো তাও আমাকে ভাবনা চিন্তা করতে হবে কি করা যায়, সেখানে এত বড় কড়াই, ঠিক আছে?
তেলটা গরম হলে আলুগুলো ছাড়বো। গান চালাই বুঝলে, গান শুনতে শুনতে রান্না করি। মেয়েও নেই, টিভির আওয়াজও কানে আসার ব্যাপার নেই। অন্য সময় মেয়ে টিভি দেখে তো গান শুনতে পারি না, তো গান শুনতে শুনতে করি।
Xiaomi Music Speaker.
তোমরা কারা কারা আমার মতো গান শুনতে শুনতে রান্না করতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার সব থেকে ফেভারিট সং চালাবো। এই গানটা বিয়ের আগে খুব শুনতাম, তখন হচ্ছে আহ এইসব তো ছিল না, ব্লুটুথ বক্স ফক্স এত কিছু ছিল না, তখন ছিল radio, F M radio, F M box ছিল। সেই এফ এম বক্সে বিগ এফ এম ছিল, big F M ninety two point seven big F M. রাত্রির এগারোটা বাজলেই আসতে হচ্ছে নীল, একটা মেয়ে কি সুন্দর গলা, বলতো রাত এগারোটা আসলে আমি নীল এসেছি তো, কি ভালো লাগতো গো, কি ভালো লাগতো। ওই যেদিন থেকে এফ এম বক্স চলে গেল আমার জীবন থেকে, সেদিন থেকে মানে আমার একটা আলাদাই ইমোশন, ছোটবেলার ইমোশন, কষ্ট, বুঝতেই পারছো। তারপরে এই বাড়িতে অনেক চেষ্টা করেছি এফ এম বক্স কানেক্ট করার, কিন্তু সেরকম মানে হয়ই না, আসেই না কিছু। তো সেই সময় ওই বিগ এফ এম এর ninety two point seven big F M এ রাত এগারোটার পর এই গানগুলো খুব শুনতাম।
বন্ধুরা এই যে মাংস এনে রাখলাম এখানে, গরম মশলা দিয়ে নামালাম, রান্না কমপ্লিট। এখন হচ্ছে এসিটা চালাবো। সোমনাথ ভাত খাবে, ও আজকে মেয়েকে আনার আগেই ভাত খেয়ে নেবে বলছে, কেননা ও গাড়ি সারাতে যেতে হবে, ওর গাড়িটা খারাপ হয়ে গেছে একটু, তো গাড়ি সারাতে যাবে, তার জন্য মেয়েকে এখন না এনে তো গাড়ি সারাতে পারবে না, কারণ মেয়েকে আনার ব্যাপার আছে, তার জন্য মেয়েকে নিয়ে এসে বাড়িতে ঢুকিয়ে দিয়ে মেন গেট থেকে জাস্ট নামিয়ে দিয়েই ও বেরিয়ে যাবে গাড়ি ঠিক করতে। তো চলো বরমশাইকে ভাত দিই, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই, দেখিয়ে ফোনটাও একটু চার্জে বসাতে হবে বুঝলে। আজকে কিন্তু কাঁচা লঙ্কার রান্না, দেখে বুঝতে পারছো আজকে তোমাদের মন্দিরাদির হাতের লাল লাল চিকেন কিন্তু দেখতে পাবে না, লাল লাল হয়নি। আজকে খুব খেতে ইচ্ছে করছিল এরকম কাঁচা লঙ্কা দিয়ে রান্না, তাই করেছি। এটা উপকার, তাই না বলো? চলো বন্ধুরা এখন হচ্ছে বাজে ঠিক দুপুর তিনটে। সোমনাথ গেল মেয়েকে নিয়ে আসতে, আর আমি এঁটোকাটা সব মুছে নিলাম। মেয়ে মেয়ের ভাতটা রয়েছে, আর হচ্ছে মেয়ে আসলে পরে মেয়েকে খাইয়ে দেবো, কারণ আমারও খাওয়া হয়ে গেছে। সোমনাথের সাথে বসে আমিও খেয়ে নিয়েছি গোপাল ভাঁড় দেখতে দেখতে। তারপরে ও গেল, টিভিটা অফ করলাম, অফ করে এঁটোকাটা মুছলাম। তারপরে এঁটোকাটা মোছার পর এই যে গ্যাস ট্যাস সব কিছু মুছলাম, এই সব জানলা মানলা এই সব জায়গাগুলো সার্ফ দিয়ে মুছলাম একটুখানি, কারণ ওরা মাংস ফাংস রান্না করেছি তো, এই রেগুলার একটা রেগুলার করছি তো, যাতে ধরে রাখতে পারি জিনিসটাকে। এত কষ্ট করে সেদিনকে করেছিলাম কিচেন পরিষ্কারটা, তার জন্য ধরে রাখার জন্য এই নিরামিষ এমনি ডাল ফাল ডিম ফিম রান্না হলে হয়তো সার্ফ ফার্ফ দিই না, কিন্তু মাছ মাংস রান্না হলে পরে জানলা টানলাগুলো ভালো করে আবার সেই পরিষ্কার করি। যাই হোক, এখন হচ্ছে একটুখানি যাই ঘরে যাই, রেস্ট নিই, মেয়ে আসলে পরে খাইয়ে টাইয়ে তারপরে মেয়ে আর আমি শুয়ে থাকবো। আর সোমনাথ তো মেয়েকে নামিয়ে দিয়ে গাড়ি সারাতে যাবে। এই হলো কথা। এই পাপোশগুলো কে এনেছে ছোটো মা? এগুলো ফেলে দিয়েছিলাম না আমি?
ওটা মা ঠাকুর মন্দিরে পাতা ছিল, মানে ভিজে গেছিলো, এখানে নিয়ে এসে মানে মেজ দিয়ে দিয়ে গেছে।
ও ও তাই তো বলি, এগুলো তো সে আমার পুরনো পাপোশ। এই দেখো,
নাহলে পরে তোমার কাকা নিয়ে এসে দিয়েছে।
এই দেখো, হ্যাঁ
ওখানে ঠাকুর মন্দিরে পাতা ছিল, বৃষ্টির জলে ভিজে গেছে, এখানে শুকিয়েছে, আবার নিয়ে গিয়ে পাতলো, আবার নিয়ে গিয়ে পাতলো।
হ্যাঁ, অনেক আগের এগুলো। যাই হোক চলো বন্ধুরা, আসছি আবার পরে, ঠিক আছে? প্রচুর রোদ বাইরে, প্রচুর রোদ, বিশাল গরম পড়েছে আজকে। এই দেখো তো মেয়ে চলে এসেছে অনেকক্ষণ, তারপরে মেয়েকে ভাত টাত খাওয়ালাম, তারপরে মেয়ে এখন এই টিভি নিয়ে বসবে, টিভি দেখতে আমার পাশে। এই যে আবার খেলনা মেলনা নিয়ে এসছে, এইসব নিয়ে এখন টিভিটা চালাবে, আর আমি ফোন নিয়ে শুলাম। অবশ্যই একটা ওয়েব সিরিজ চালাবো কালকে বিকেলবেলা না সন্ধ্যাবেলা করে শুরু করেছিলাম দেখা আলাপ, আমার ফেভারিট আবির, আবিরের আর মিমি সেন ছিল আলাপ, তো ঘর সেই লেগেছে, হেব্বি লেগেছে। তো আজকে দেখি কি দেখা যায়। যাই হোক, ভিডিওটা তো অলরেডি একটু আগে মেয়েকে আনতে গেছিলো যখন সোমনাথ, তখন ভাবলাম এডিটের কাজটা একটু এগিয়ে রাখি। তো দেখি পঁচিশ মিনিট মতো হয়ে গেছে প্রায়। তো এখন কি করি, রাতেই শেষ করব, যা হয় হবে। তিরিশ মিনিটের ব্লগ হয়ে যাবে একটা, আবার কি, রাতেই শেষ করব। এরপরে হয়তো বেশি কিছু আর শেয়ার করার থাকেও না, এই এই টাইমটার পর থেকে বেশি কিছু থাকে না। এই যে শুয়ে ল্যাদ খাওয়া শুরু হলো, এই ল্যাদ খাবো সেই সন্ধে পর্যন্ত। সন্ধ্যাবেলা আজকে জামা কাপড়গুলো ভাঁজ করবোই, সন্ধ্যাবেলা হোক বা রাত্রে শোয়ার আগে ভাঁজ করবোই। দেখো ওই যে ওখানে রয়েছে জড়ো করে, তো ওই কাজটুকুই রয়েছে, আর তো সেরকম কোনো কাজ নেই। আর সন্ধ্যাবেলা উঠে এই সব মেয়েকে কিছু খেতে দেয়া, সোমনাথকে একটু চা করে দেয়া, ব্যাস আবার এসে শুয়ে পড়া, আর কোনো কাজ নেই। ম্যাডাম আসবে ছটা নাগাদ পড়াতে, দিয়ে আটটা পর্যন্ত পড়াবে, আটটার সময় ম্যাডাম চলে যাবে।
তারপরে হয়তো মেয়ে সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত কিছুক্ষণ খেলা করবে, তারপরে আবার বই নিয়ে বসবে, দিয়ে দশটার সময় উঠবে। এটা রেগুলার রুটিন হয়ে গেছে এখন। তো চলো পরে আসছি।
দৌড়ে যাচ্ছে, এখনো দৌড়ানোর কাজ শেষ হয়নি, আবার স্টেশনে যেতে হবে।
প্যাকেটটা ধরো। আরে আইসক্রিম ধরছো কেন? প্যাকেটটা ধরো।
এই দেখো আমার সুগার, চুষবো একটুখানি।
চলো।
হুম,
ও ও কি একবার না নাও, না না নাও, এই বকো না, একবার খাই না, শত্রু হবে নাকি তুমি আমার?
না না সুগার বেড়ে যাবে, সুগার বেড়ে যাবে। হুম,
হ্যাঁ, ওটা খুলে দাও।
মেয়েরটা খুলে দাও।
এবার এনে বলবে হ্যাঁ মুখে এটো খাচ্ছে, কত জীবাণু থাকে।
তাই কি তোমার, তুমি আমার, তোমার সব জীবাণু আমার। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। বরমশাইয়ের আবদারে করতে হলো সুজি। এর আগে যে কবার সুজি করেছি ঘনত্বটা পুরো পারফেক্ট হয়েছিল। আজকের সুজির ঘনত্বটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। দুধের পরিমাণ বেশি হয়েছে না সুজির পরিমাণ বেশি হয়েছে জানি না, আমার মনে হচ্ছে একটু ঘন ঘন বেশি ঘন হয়ে গেছে। কারণ এর আগে যতবার করেছি এরকম ঘনত্বটা আসেনি, অন্যরকম এসেছিলো। যাই হোক, সিনেমা দেখতে দেখতে পজ করে উঠে এসেছি। মনটা রান্নায় নেই তো, মনটা পড়ে রয়েছে সিনেমার মধ্যে, তার জন্য রান্না ইচ্ছে করছিল না করতে। নেহাত এই বর বললো, তার সাথে সাথে মেয়েও বলে উঠলো হ্যাঁ মা সুজি করো, সুজি করো, সুজি সুজি করো। আর ওই বইটা পজ করে দিয়ে আসতে হলো রান্নাঘরে, দিয়ে হুটোপাটা করে কি করে নিয়েছি নে। যাই হোক, এখন তিনটে বাটিতে বেড়ে নেবো, তিনজনাই খাবো। সন্ধ্যাবেলা টিফিনে আজকে থাকছে সুজি। তো চলো তোমাদের সাথে আবার পরে আসছি। আমি দেখছি হচ্ছে কবির দেবের বই, কবির। চলো। কি মশা রান্নাঘরে, দাঁড়ানো যাচ্ছে না।
তোমার হয়ে গেল? তাহলে আমি এসে খাচ্ছি।
কেন, কোথায় আছো তুমি?
ওই লোক দাঁড়িয়ে রয়েছে, ওই প্রোটিন পাউডার নিয়ে আসছে স্টেশনে,
কোন লোক দাঁড়িয়ে রয়েছে? আড্ডা মারছো নাকি? আমি করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে যাবে তো।
আর ওই লোক তো দাঁড়িয়ে আছে।
এসিতে এখন ঢুকিয়ে আমি কি কোথায় কি রাখবো?
আরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
খেয়ে নাও না, তারপর দাঁড়িয়ে থাক যে দাঁড়িয়ে আছে,
গরম ছাড়তে ছাড়তেও তো সময় লাগবে।
ফু দিয়ে দিয়ে খাও। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বলছে সন্ধে সাড়ে আটটা। তো এখন মেয়ে এক ঘন্টা মতো রেস্ট নিয়ে নিয়েছে ম্যাডাম পড়িয়ে যাওয়ার পর। তারপরে ওকে আমি এখন হোমওয়ার্ক করাতে বসেছি। নামটা দিয়ে গেছে ম্যাডাম, আরও কিছু কোশ্চেন দিয়ে গেছে, তো সেগুলো মুখস্থ করবে, তারপরে আমি ওকে ওগুলো ধরবো। আর এখানে আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, যেগুলো বলেছিলাম সন্ধ্যাবেলা করে করতে হবে। তো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে তারপরেও কিছু কাজ রয়েছে, যেমন গাছে জল দেওয়া, তারপরে ভাত বসানো, ওই কাজগুলো করে নেবো। সোমনাথ নিচের গাছগুলোতে দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছে, এই দিকগুলোতেও দিয়েছে মনে হয়।
না, ঘরেরগুলো তো এখনও দেয়নি, মাটিটা ভিজা আছে অবশ্য। এসব গাছের খুব একটা যত্ন নিতে লাগে না, এই গাছগুলো এমনিই বড় হয়, দেখেছো? এই গাছগুলোর খুব একটা যত্ন নিতে লাগে না, একটু ওয়াটার স্প্রে করে দিতে হবে এক সময়। তো বন্ধুরা সব গাছে জল দিয়ে দিয়েছি। পুঁই শাকটা দেখো কত বড় হয়েছে, এখান থেকে বড় হয়ে এই অবধি এসছে, কোথায় যাবে জানি না, মনে হচ্ছে এই ইয়েটাকে প্যাচ পেঁচিয়ে ধরবে। যাই হোক, সব গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এবার হচ্ছে শাড়িটা ছাড়বো, নিচে যাব, খাওয়া দাওয়া হবে, ঠিক আছে, তারপরে শোয়া হবে। এই হচ্ছে গাছের পরিস্থিতি। পেঁপে গাছ কবে বড় হবে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে বলো তো পেঁপে গাছে কবে পেঁপে হবে। আর ঢ্যাঁড়স গাছ তো কয়টুকু এনেছিলাম না, কয়টুকু না, বীজ এনে আনা হয়েছিল, বীজ থেকে দেখো কত বড় হয়েছে। হ্যাঁ, কিন্তু ঢ্যাঁড়সের তো কোনো কিছু দেখছি না, শুধু বড় হচ্ছে আর হচ্ছে, হচ্ছে আর হচ্ছে। বেগুনও তাই। তো আজকের ভিডিওটাকে আর বড় করার মতো কিচ্ছু নেই। এখন নিচে গিয়ে চেঞ্জ করব, চেঞ্জ করে একটা নাইটি পরবো, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। ভাত বসিয়ে আসলাম। দুপুরবেলা আজকে ভাত করিনি, কারণ গতকালকের ভাত ছিল, সেটাই দুপুরবেলা গরম করে মাইক্রোওভেনে গরম করে খাওয়া হয়েছে। তো রাত্রের জন্য গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকে ওই কবির দেখলাম দেবের, মোটামুটি লেগেছে, মোটামুটি ঠিক আছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।